আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাত, সিন্ধি জাতের গরুগুলা। দর্শক, যেই গরুগুলা মূলত প্রচুর চাহিদা সম্পন্ন, চৌগাছার গরুর হাট থেকে কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা নেপাল জাতের বেশ চমৎকার কালারের একটা ষাঁড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা মূলত নেপালি ষাঁড়, তাই তো? হ্যাঁ, চাচ্ছেন
এটা চাচ্ছি এক লাখ তেরো।
এক লাখ তেরো। দাঁত কি হয়েছে?
না,
এখনো বিনা দাঁত দর্শক। হ্যাঁ, বিশাল বড় হবে দর্শক।
এ বড় হবে খুব।
এক লাখ তেরো মূলত চাচ্ছে। চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই?
না, সামান্য বেশি চাইছি।
সামান্য বেশি চাইছেন। এখন বলেন তো বেচা কেনা নিয়ে
এ সমান হলে দিয়ে দেবো।
সমান এক লক্ষ হলে দিয়ে দেবেন। দাম হচ্ছে লাখ ভেঙে, ভেঙে দাম হচ্ছে, বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে নাকি ভাই?
হ্যাঁ, ভেঙে দাম আছে।
দর্শক আপনারা শুনলেন, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে, লাখ নিয়ত লাখ ভেঙে হতে পারে, দাম বলছে লাখ ভেঙে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বড় বড় ষাঁড় গরুগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় নাভি গলকম্ব ঝোলা। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। সাইওয়াল সিন্ধি, সিন্ধি জাতের দর্শক, নাভি গলকম্ব ঝোলা, বিশাল বড় সুটাম দেহের একটা। এটা চৌগাছার গরুহাট থেকে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। কাকা চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কয় দাঁত?
দোকানা
দুই দাঁত হয়েছে। আরো মেলা বড় হবে তাই তো, রাখতে পারলে এখনো অনেক বড় হবে। দশ মাসের প্রজেক্টের টার্গেটে কিনতে পারেন। দুই দাঁতের গরু চাচ্ছে এক লাখ নব্বই হাজার,
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, সরি এক লাখ সত্তর চাচ্ছে। আচ্ছা কাকা, চাওয়া দাম তো বেশি হবে নাকি? এখন খদ্দের দাম দর তো বলছে
হ্যাঁ, দেড়শো বলতেছে,
এক লক্ষ পঞ্চাশ পাইছেন। এখন নিয়ত আছে কেমন কাকা?
ষাট টাকা নিয়ে
ষাট হলে দিয়ে দেবেন। আচ্ছা কাকা, একটু মাংসের টার্গেট দেন তো, কতটুকু হতে পারে?
পালা গরু, এটা পুষা গরু।
এটা পুষা গরু, এটা মাংসের টার্গেট যাবে না তাই তো? মাংসের টার্গেটে যাবে না দর্শক, এটা পালাই গরু, পালা গরু, পুষা গরু, তাও পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে।
হ্যাঁ, পাঁচ মণ।
একশো পঞ্চাশ পর্যন্ত দাম হচ্ছে, একটু কম বেশি করে ছেড়ে দেবে। চৌগাছার গরুর হাট থেকে দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এইদিকে একটা সিন্ধি জাতের, এটা মূলত কত টাকা চাচ্ছে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন ভাই এটা?
দাম তো মানে একশো আঠারো,
একশো আঠারো। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো চাচ্ছে চৌগাছার গরুহাট থেকে ভাই। বেচা কেনার নিয়ত ভাই
পাঁচ দশ।
একশো পাঁচ দশ আপনার নিয়ত, একশো পাঁচ নিয়ত। দর্শক আপনারা শুনলেন একশো পাঁচ চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এইদিকে একটা নেপালির মতো মাথা, মূলত এটা সিন্ধি জাতের দর্শক, পাকিস্তানি সিন্ধি জাত। কত টাকা চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন ভাই আজকে?
গরু আনছি দশটা,
দশটা। হয়েছে বেচা কেনা?
পাঁচটা বেশি।
পাঁচটা বেচে ফেলেছেন। বাহ, বাজার কেমন দেখলেন ভাই?
বাজার খুব জুত নাই বা।
জুত নাই ভাই। হাতের এটা কি জাত ভাই?
এ পাকিস্তান
পাকিস্তানি জাত। এটা চাচ্ছেন ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
সাতশো পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ চৌগাছার হাট থেকে। এই ধরনের কোয়ালিটি ফুল গরু তো প্রচুর পরিমাণ উঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কেউ আসতে চাইলে কি পরামর্শ আপনার? আসবে?
হ্যাঁ আসে
আসবে। কেউ আসতে চাইলে দর্শক কোয়ালিটি ফুল গরুগুলা যদি কিনতে চান দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে তারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক এটা চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ, তেইশ চব্বিশ বলছে।
পঁয়তাল্লিশ হাজার বলছে, তেইশ চব্বিশ,
এখন আপনার নিয়ত কেমন ভাই? তেইশ চব্বিশ বলেছে, দুই এক হাজার না?
ছাব্বিশ সাতাশ দিয়ে দেবো।
আচ্ছা দর্শক শুনলেন, তেইশ চব্বিশ বলেছে, এক লক্ষ তেইশ চব্বিশ দাম হচ্ছে, এক লক্ষ ছাব্বিশ সাতাশ নিয়ত। তারপরেও বাজার পরিস্থিতি বুঝে দুই এক হাজার কম আছে চৌগাছার হাট থেকে দর্শক। সাথে আর একটা, সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার, এটা মূলত কি জাত, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? চাচ্ছেন কত টাকা এটা?
পঁচিশ হাজার আছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন, এক লক্ষ পঁচিশ। কি জাতের ভাই?
এটা পাকিস্তানি সাইওয়াল,
পাকিস্তানি সাইওয়াল। বেচা কেনা নিয়ত কেমন ভাইজান?
দশ বারো হাজার হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ দশ বারো হাজার হলে আপনারা শুনলেন, এক লক্ষ দশ বারো হাজার হলে বেচা কেনা করবে চৌগাছার গরুহাট থেকে পাকিস্তানি সিন্ধি জাতের, পাকিস্তানি সিন্ধি জাতের গরু দর্শক। পাশাপাশি শাহিওয়াল গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।